টমেটো নিয়ে এক চড়াবো সরেন থেকে।
ঋতিকা।
আমি কারো অনেক
এই বাবা,
তোমার কনা কই
এই যে মহারানী রাগ করেছে আমার উপরে, রাগটা ভাঙাচ্ছি।
বিরিয়ানিটা ভালো ছিল।
Flashback.
এই দিক টাকায় হাই কর নোকরা। So hey guys, good morning, শুভ সকাল। তো কি সবাই ভালো আছো? তো আশা করছি সবাই ভালো আছো। তো ফাইনালি আর একটা নতুন ভিডিওতে সবাইকে জানাই সুস্বাগতম। দুজনকে দেখতে পাচ্ছ পুরো ম্যাচিং ম্যাচিং ড্রেস পরেছি, তার কারণে আমরা ঘুরতে বেরিয়েছি। আর এখন পুরো টোটোর মধ্যে আছি। এই যে আমাদের ড্রাইভার, দেখো ড্রাইভার নিয়ে যাচ্ছে। এই ড্রাইভার একটু হাই কর। তো আমরা যাচ্ছি এখন স্টেশনে। অ্যাকচুয়ালি আমরা যাবো একটু দূরে, বালুরঘাট। তো আমার সঙ্গে কারা কারা থাকছে সবাইকে দেখাবো। সবার প্রথমে আমরা যাচ্ছি স্টেশনে। তার আগে কিছু কথা বলি। আমার বউ রাগ করেছে, দেখো বলছে এক মানে আমার সাথে কথা বলবে না, ঠিক আছে? রাস্তায় কোনো মেয়ের দিকে তাকালে, আর আমি সাথে মেয়েদের নাম নিয়েছি তাই বলছে, ঠিক আছে, আমার সাথে কথা বলছে না। দেখো এই যে মন খারাপ করে বসে আছে, তার জন্য আমি ব্লগটা স্টার্ট করলাম, মানে হাসানোর জন্য ব্লগটা বানাচ্ছি, ঠিক আছে? তো যাই হোক গাইস, সামনে স্টেশন, তো আরো বন্ধুরা আসবে, আরো বান্ধবীরা আসবে, ঠিক আছে? তো কে কে থাকছেন সবাই দেখতে পাবে, আর কোথায় কোথায় যাই পুরো ব্লগটা দেখতে থাকো। আজকে আশা করি মজা হবে, ঠিক আছে? আর আমাদের ট্রেন আছে পুরো এগারোটার সময়। স্টেশনের রাস্তায় এই যে আমরা চলে আসছি এখনই। যেহেতু আজকে বাইক নিয়ে যাচ্ছি না, আমরা ট্রেনে যাবো, তো তার জন্য আমরা একটু তাড়াতাড়ি করে যাচ্ছি। যাই হোক, অনেকদিন পর ব্লগ করছি, যদি একটু মিস্টেক হয় তাহলে কিন্তু ইগনোর করবে, ঠিক আছে? গাইস পুরো রেগে আছে, আমার সাথে কথাই বলছে না। দেখো কত ডিস্টেন্স নিয়ে চলছে, দূরে দূরে, কি বলবো। আর স্টেশনে তো ঢুকে বললাম, কিন্তু ট্রেন আসা দেরি আছে বলছে, তো দেখি কতক্ষণে আসে। কথা বলো না, হাসি দিতে ভিডিও অন করলে হাসছে আর কথা বলছে না। বলো ওই যে ওই জায়গা, ওই যে কর্নারে, কর্নারে, ওই দেখো, এই দেখো সেরা লাগছে। কেমন লাগছে একটু কমেন্ট করো দূর থেকে, ঠিক আছে? আমি সামনে যাচ্ছি, ভিডিও বানাবে। এই দেখো দেখো ম্যাডামকে দেখো, আজকে পুরো একদম পুরো মানে নায়িকা নায়িকা লাগছে। হাসতেছ না কেন? কিছু তো বুঝতেছি না। হ্যাঁ ওই ওই ওই। তো আমরা এখন এখানে আসলাম, এই যে এখানটা একটু বসবো। আর ম্যাডামের আগে রাগ না ভাঙালে আমার সাথে পড়বে না, ঠিক আছে? মজা খুব একটা জমবে না, কারণ ব্লগে কথা বলতেছে না। আর গাইস হ্যাঁ, অবশ্যই কমেন্ট করে আমাদের দুজনকে আজকে কেমন লাগছে। না, তোমার জন্য স্পেশাল সিট নিয়ে আসলাম। যাও বসো, যাও বসো, বসো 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 ম্যাডাম, বসো। ও ম্যাডাম বসো, বসো না, বসো বসো, কোথায় যাচ্ছ, বসো। হ্যাঁ এখানে বসো। এই দেখো গাইস, এই দেখো গাইস হাসিয়ে দিছে। ওই দেখো বড়গুলো টাকা টাকা দেখতেছে তোমাকে। কিছু বলো। আমার কিছু ফ্রেন্ডরা আসবে, ওর বান্ধবী আসবে, ঠিক আছে? আর যেহেতু ওরাও কাপল, তো ওরা আসছে, মানে একটু দেরি হচ্ছে রাস্তায়, মানে ফোন করেছিলাম তো বললো রাস্তায় আছে। ততক্ষণ আমরা এখানে একটু আড্ডা মারি।
হচ্ছে হাই দেখ।
তোমার বান্ধবী চলে আসছে। ভাবছিলাম তো ট্রেনে যাবো, ট্রেনে যাওয়া হলো না এই ছেলেটার জন্য।
এই যে এই ছেলেটার জন্য আমাদের টেনে টেনে বাড়িতে নিয়ে যাচ্ছে, বলছে ট্রেনে যাবে না, বলছে কি ট্রেন ধরতে পারবে না। তো ও এখনও রেডি হয়নি। এই যে বন্ধুটা আসছে, ঠিক আছে। তো আমরা এখন ওদেরই বাড়ি যাচ্ছি, ও বলছে রেডি হবে তারপরে যাবে হচ্ছে মানে বাসে। কি ভাবলাম কথা মজা করতে যাবো ট্রেনে, বলো এ কেমন জানি। এই যে স্যার, কি দেখো গাইস, আমার বন্ধুটার কাছে কত টাকা দেখো, এই যে এই যে এই যে দেখো দেখো দেখো, ই দেখো ডলার নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ ডলার।
হ্যাঁ, গরিব মানুষ, গরিব মানুষ।
বড় লোক বড় লোক ভাই, বড় লোক।
একটা টোটোতে তোমরা ওঠো, একটা টোটোতে ওঠো। বেশি কথা কও কেন? বেশি এরকম থাকবে।
ফাইনালি আমরা এখন যাচ্ছি আবার বাস স্টপ, মানে বাসে ওঠার জন্যে। আর এই যে দেখতে পাচ্ছ ফাইনালি ছেলেটা রেডি মেডি। ও স্যার একটু তাকান দেখি।
আমরা স্যার না,
এই যে ফাইনালি দেখতে পাচ্ছ রেডি ফেডি হয়ে আসছে। এর জন্য আমাদের ট্রেনটা ফেল, আর আমরা স্টেশন থেকে সবাই মিলে ঘুরে আসলাম।
তাই জন্য আমি অনেক অনেক দুঃখিত। হ্যাঁ, সরি সবাই।
দুঃখিত। তো যাই হোক, আমরা এখন এখানে এই যে এই যে রাস্তা মেন রোড সামনেই, এখানে দাঁড়াবো।
শেষ দিন আমরাও কি
আর বাস কখন আসবে জানা নেই, এগারোটা চুয়াল্লিশ বাজে, জানি না কখন বাস আসবে আর কখন আমরা পৌঁছাবো বালুরঘাট, ঠিক আছে। তো চলো বাসের জন্য এখানে ওয়েট করি, ঠিক আছে।
তো দেখতেই পাচ্ছ ফাইনালি কিন্তু আমরা পৌঁছে গেছি বালুরঘাট। আর এখানে দেখতে পাচ্ছ লাইন দাঁড়িয়েছি, তার কারণ আমরা এখন টিকিট নেব। আর আগের বার না এই ভিড়ের কারণে আমরা এই পার্কের মধ্যে ঢুকেছিলাম না, তো এবার জেদ করেছি যে ঢুকবোই ভিতরে, দেখি ভিতরে কি আছে না আছে। তো চলো ভিতরে এন্ট্রি করা যাক।
দেখা যায় না। কি দেখছো?
তুমি করে দিবে তো
ছেলে পছন্দ করছো?
हमको नहीं पता है।
এখানে পছন্দ হবে না, দেখো সব আদিবাসী, তোমার পছন্দ হবেই না। আমি অফার দিলাম, দেখলা তো।
আদিবাসীকেই নেবো।
আদিবাসী নিবা? আমরা ব্লগ বানাবো। গাইস
শোনো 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 শোনো, আদিবাসী না, যে হয় আদিবাসী তাকেই ও ভালোবাসে। ওই জন্য বলো যে আমি, বলো ভালো করে বলো।
গাইস ফাইনালি আমরা চলে আসছি বালুরঘাট পার্কে। তো ভাই এখানে লিটারালি ভিড় বহুত। প্রথমবার ঢুকলাম এই পার্কে, ঠিক আছে, অনেক ভিড়। এই দেখতে পাচ্ছ চার সাইডে শুধু কাপলস আর কাপলস। আর আমরা এখানে দুজন বসে অনেক ফটো তুললাম, একটা ভিডিও বানালাম। কেমন লাগছে তোমার? ভালো না খারাপ? ভালো লাগছে না? এখান থেকে জানি না কোথায় যাবো। এখন টাইম বাজে দুটো, আমরা আসছি একটার সময়, এক ঘন্টা হয়ে গেল ভিডিও শুট করা, ফটো শুট করা, বাস এটুকু টাইম। আর এখান থেকে হয়তো কিছু খেতে যাবো আমরা, তারপর দেন বাড়ির দিকে। আর এই যে দেখতে পাচ্ছ এখানে দুইজন।
ওই দেখো ট্রেন ট্রেন ট্রেন,
দেখেছি যতবার তোমাকে।
তো ফাইনালি দেখতে পাচ্ছ আমরা কিন্তু এখন ট্রেনে, তার কারণ আমরা বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছ পিছনে এই যে আমার ম্যাডামটা একটু রেগে আছে, তার কারণ ভাই আমি মানে খেতে গিয়েছিলাম, মানে ও যেতে চেয়েছে এক জায়গায়, আমি উল্টা অন্য জায়গায় নিয়ে গেছি। তো সেই নিয়ে ওর সঙ্গে একটু কথা কাটাকাটি হয়েছে, যাই হোক একটু ঝগড়ার মতো। তাই ও তখন থেকে আমার সঙ্গে রাগ করে বসে আছে। পাশে দেখতে পাচ্ছি একটুকু কথা বলছে না, আমার দিকে ঘুরেও তাকাচ্ছে না। আর চলো এখন আর কি করা যাবে, ওকে চলো একটু দেখি, দেখো তোমরা কিভাবে মানাই আমি।
নে না নে না ভাব করছে কি তোর সাথে জীবনেও আসবো না। নে আমি কবুতর নিয়ে এক চলাবো সরেন দিকে।
ক্যামেরা অন করি।
এই দেখেন আমাদের এখানে জেন্টি সাপের খেলা, সাপ ধরতে যাচ্ছে, সাপ দেখো এখন ফস করে উঠবে।
আপনার
দেখো সাপ ঝাটকা দিচ্ছে।
জি জুতা দিয়ে মারবে।
এই যে সাপুরিয়া, এই সাপুরিয়া ভয় পাইছে একটু।
হৃদয়ানি কিন্তু কান্দে ফেলাবে ঋতিকা।
এই বাবা সাপ আবার মারে দিল একটা।
সাবা বাচ্চা বলে দিল, তাও সাপুরিয়া সাপুরি
সাপুরিয়া তাও ছাড়বে না কোনো রকম ভাবে, যত যাই হয়ে যাক সাপুরিয়া একটা মানে এবার
ওর যে কত
সাপুরিয়া তো সাপটাকে বশ করবেই করবে। সাপ বসে চলে আসছে, ছাড়ো ভিডিও অফ করো।
এখন একটু রাগ কমলে পরে আর রাগ দেখাতে পারবে না মজাই।
সাপুরিয়াকে তোমরা দেখতে পাচ্ছ, আবার সাপুরিয়া নাকে হাত দিচ্ছে।
হৃদয় এখনই কান্দে ফেলায় তো।
আমাদের আমাদের এরকম লাগতেই থাকে।
একটা
W W one two three four five
কি অবস্থা।
guys, W W করবো, যে জিতবে তার সেই ইচ্ছা মতো তাকে পেদাবে, মানে যার সাথে খেলবো।
হ্যাঁ
এই দেখো এটা হচ্ছে বউ। ভাই বিয়ে করো, ঠিক আছে, বেশি করে করো, আর যদি এরকম সামলাতে পারো তবেই, নাহলে করো না।
সরো,
যাই হোক আমরা এখন যাচ্ছি বাড়িতে, তাই তো অনেকক্ষণ পর ব্লগ বলতেছি কথা।
যে যতই যাই বলুক
আর এই যে মহারানী রাগ করেছে আমার উপরে, রাগটা ভাঙাচ্ছি।
বিরিয়ানিটা ভালো ছিল না তাই মহারানী
বিরিয়ানিটা ভালো ছিল না তো, তাই মানে খাওয়াইছি জোর জবরদস্তি, তাই রাগ হয়ে গেছে, ঠিক আছে, এটাই হলো ব্যাপার।
ধরো মাথা হাত দিয়ে, ওই মাথায় হাত দিয়ে
আর এখন যাচ্ছি আমরা বাড়িতে। তো এখন টাইম বাজে কটা? পাঁচটা চার বাজে। আর এখন গঙ্গারামপুর সোজা স্টেশনে গিয়ে দেখা হচ্ছে।
এর মতো সুখ আছে নাকি?
এখন কোনো কথা নাই, ঠিক আছে, এখন ওর রাগ ভাঙাবো, আমি ব্যস্ত।
এর মতো সুখ আছে?
তো যাই হোক একটু অফ হচ্ছে ক্যামেরা, ঠিক আছে, তো অফ করো,
হ্যাঁ।
যেদিন এসে যাবো সেদিন।
অফ করো।